ভাই, যদি আপনার বয়ানের সময় থাকে, আপনি একাধিক গার্লফ্রেন্ডের ব্যাপারে নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি করেন। আপনার যদি বয়ানের সময় থাকে তাহলে আপনি এই নাবালিক নারীগুলো পাচার হয়ে যাচ্ছে, নাবালিক নারীগুলোর স্টেশনে ঘুরে বেড়াচ্ছে, মহিলা মাদ্রাসার মেয়েগুলো মাদ্রাসার নামে যায় ধর্ষিতা হচ্ছে, স্কুলে নারী যায় ধর্ষিতা হচ্ছে, বেশ্যাখানার বিরুদ্ধে কথা বলেন। আপনি একাধিক বিবাহের বিরুদ্ধে কথা বলে তো নবী, সাহাবা এবং আল্লাহওয়ালাদের বিপক্ষে যাচ্ছে, ফিরায় রাখতেছেন। তাহলে যেই মানুষগুলোর জন্য একাধিক বিবাহ করা ওয়াজিব, তাদের জন্য কে কাজ করে দিবে? আমাদের বাংলাদেশে যেই মানুষগুলোর জন্য একাধিক বিবাহ করা ওয়াজিব, তারা তো করে ঠিক থাকতে পারে না, আমরা তাদের জন্য কাজ করতেছি। যেই নারীগুলোর একাধিক বিবাহ ছাড়া এই পৃথিবীতে কোনো সমাধান নাই, এই নারীগুলোকে পতিতালয়ে নিয়ে যাবে, এই নারীগুলোকে কর্মচারী বানাবে, এই নারীগুলোকে চাকরানি বানিয়ে রাখবে, এই নারীগুলোকে রাস্তায় রাস্তায় 50 টাকা দিয়ে ব্যবহার করবে, তাদের সমাধান একাধিক বিয়ে নিয়ে। আপনি একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করে এদের জীবন তো আরো শেষ করে দিচ্ছে। তাই এখন কেউ যদি বলে যে আমাদের দুই স্ত্রীর মাঝে ইনসাফ করার মতন সামর্থ্য আমাদের নাই, এক তো কথাটা ভুল। এখন যদি মেনেও নি যে আসলেও বাংলাদেশের কারোর সামর্থ্য নাই, তাহলে বাংলাদেশে আর কোনো মানুষের খেলাফত প্রতিষ্ঠা করার মুখ দিয়ে উচ্চারণ করার অনুমতি নেই। কারণ যে ইনসাফগার না, সে কিভাবে রাষ্ট্রের মধ্যে ইনসাফ পালন করবে? বেশি বাচ্চা নেওয়ার কথা বলছে, বিয়ে ছাড়া কি বেশি বাচ্চা হয়? ও মানে আল্লাহ রসুল বেশি বাচ্চা নিতে বলছে কিন্তু বিয়ে করতে পারেনি। আল্লাহ রসুল বাচ্চা নেওয়ার পরে বলছেন তাকাসারু তানাসালু ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা বিবাহ বেশি করো। তাকাসারু একটা অর্থ হলো তাকাসারুন নিসা, মানে বেশি নারীকে বিবাহ করো তোমরা, এবং তানাসালু এখান থেকে নসল পয়দা করো, ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম। একাধিক বিবাহ করার ব্যাপারে, তো একাধিক বিবাহ করা নবীর জন্য যেহেতু খাস না, এবং আল্লাহ রসুল করেছেন, সাহাবা ইকরাম করেছেন, এবং আল্লাহ রসুল কোন সাহাবাকে বলেনি যে যুদ্ধের ময়দানে আমরা এখন দিনই কত ফিকির নিয়ে আসি, মক্কার মধ্যে কয়জন মাত্র, তাও দেশ থেকে তাড়া খাইয়ে চলে আসলাম, মদিনায় আসলাম সবে মাত্র, তোমরা দিনের ফিকির করবা না করে কিসের বিয়ে বিয়ে বিয়ে, কিসের 4টা 8টা বিয়ে, এত বিয়ে এত বাচ্চা কি জন্য? আল্লাহ রসুল কোনদিন কাউকে বলেননি, বরঞ্চ আল্লাহ রসুল তারগিব দিয়ে দিয়েছেন, এমন তারগিব দিয়ে দিয়েছেন কেউ বউ না পাইলে একজন বউ তালাক দিয়ে ওকে বউ দিয়ে দিত। হ্যাঁ, অনেক বলে যে আল্লাহ রসুল আমল করলেই কি সেটা সুন্নত হয়ে যাবে, এটা একটা কথা আছে, খুব জরুরি কথা, যেহেতু এটা একটা মনে হচ্ছে দর্শ করাচ্ছে ওলামা এখানে বুঝার কথা, আলেমরা বুঝলেই হবে, কারণ সাধারণ মানুষ এত প্যাঁচ বুঝে না এগুলো। আল্লাহ রসুল যেটাই করেছেন সেটাই সুন্নাহ না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের তবকা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করেছেন তার মধ্যে তিনটা তবকা আছে। কয়টা তবকা? তিনটা তবকা। একটা হলো আল্লাহ রসুল যেটা করেছেন, কিছু বিষয় আছে যেটা একান্তই ওনার জন্য খাস, সেই জিনিসগুলো কোরআন হাদিসে স্পষ্ট আছে, এটার অধিকার পৃথিবীর আবার কারণ নাই। এই আল্লাহ রসুলের জন্য কোনটা খাস ছিল এটা হাদিস কোরআনে স্পষ্ট বলা আছে। দ্বিতীয় নম্বর আরেকটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাজ করতেন আমলের মানে আদতান, যে এটা ওনার একটা অভ্যাস ছিল, জন্মগত অভ্যাস। যেমন বলে হাঁটা চলা করা, এটা তো ওনার জন্মগত অভ্যাস না, নাকি ইসলামের জন্য উনি হাঁটতেন?
প্র্যাকটিক্যাল, বুঝতে পারছেন, খাওয়া দাওয়া করা, ঘুমানো, এগুলো সব। বাকি এগুলো কাইফিয়াত শরীয়তের। বাকি কিছু জিনিস আছে যে একান্তই তবিঈ এবং আদতান, সেইগুলোকেও সুন্নত বলা হয়, তবে এগুলোকে সুন্নতে রাওয়াতিব না। আর কিছু আছে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং উনি এটা চাইতেন যে উম্মত এটার উপর উঠুক, এগুলোকে বলা হয় সুন্নতে, মানে এগুলোকেও সুন্নত বলা হয়, কিন্তু সুন্নতে মুআক্কাদা না। যেমন ধরেন আল্লাহ বলেছেন আলাইকুম বিল আমাইম, তোমরা সবাই পাগড়ি পরো। তার মানে কি এটা যে সবার উপর পাগড়ি পরা ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা না? আল্লাহ রাসূল চাইতেন যে আমার উম্মত পাগড়ি পরনেওয়ালা হোক, ফাইন্নাহু সিমাউল মালাইকা, এটা ফেরেশতাদের আলামত। তাহলে এখানে যে আল্লাহ রাসূল বলছেন তোমরা পাগড়ি পরো, মানে আল্লাহ রাসূল নিজেও পাগড়ি পরতেন এবং তাদের ব্যাপারেও উৎসাহ দিতেন। তো এগুলো, এই সুন্নতগুলোর কিন্তু মাকাম আর একটু বেশি, এই সুন্নতগুলো পালন করলে সে সওয়াব পাবে। আর কিছু জিনিস আছে যেটা আল্লাহ রাসূল ধারাবাহিক করেছেন, কোনোদিন ছাড়েননি, এটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। এবার আসেন একাধিক বিবাহ করা যে ব্যাপারটা, এই ব্যাপারটা আল্লাহ রাসূলকে স্রেফ আর স্রেফ আদতের জন্য করেছেন বলেন, নিজের একান্তই খায়েশাতের জন্য, একান্তই তবিয়তের জায়গা থেকে করেছেন, নাকি একাধিক বিবাহর বিভিন্ন বিয়ে তো আল্লাহ তাআলা তো একটা বিয়ে আল্লাহ নিজে ঠিক করে দিছে যে এটা তুমিও করো। তার মানে আল্লাহ রসুলের যে আমলগুলো, কাজগুলো ছিল, এই কাজগুলো উনি 11টা করছেন ওনার নিজের একান্ত খাস। অতএব বিবাহের ক্ষেত্রে 4-এর অধিক বিবাহ করা জায়েজ নাই, যদিও নবী করেছেন। কেন? এটা নবীর জন্য খাস ছিল। এবার আসেন একাধিক বিবাহ করার ব্যাপারে। তো একাধিক বিবাহ করা নবীর জন্য যেহেতু খাস না, এবং আল্লাহ রসুল করেছেন, সাহাবা ইকরাম করেছেন, এবং আল্লাহ রসুল কোন সাহাবাকে বলেনি যে যুদ্ধের ময়দানে আমরা এখন দিনই কত ফিকির নিয়ে আসি, মক্কার মধ্যে কয়জন মাত্র, তাও দেশ থেকে তাড়া খাইয়ে চলে আসলাম, মদিনায় আসলাম সবে মাত্র, তোমরা দিনের ফিকির করবা না করে কিসের বিয়ে বিয়ে বিয়ে, কিসের 4টা 8টা বিয়ে, এত বিয়ে এত বাচ্চা কি জন্য? আল্লাহ রসুল কোনদিন কাউকে বলেননি, বরঞ্চ আল্লাহ রসুল তারগিব দিয়ে দিয়েছেন, এমন তারগিব দিয়ে দিয়েছেন কেউ বউ না পাইলে একজন বউ তালাক দিয়ে ওকে বউ দিয়ে দিত। মানে বিয়ের এতই তারগিব হয়েছে। আর নিকাহ মিন সুন্নতি, অনেকে বলে ভাই বিয়েকে উৎসাহ দেওয়ার জন্য আল্লাহ রসুল কোথায় বলছেন? বিবাহর ব্যাপারেই আল্লাহ রসুল বলেছেন ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এখন এটা আপনারা লাগান শুধু পাগড়িতে আর টুপিতে, অবশ্যই এই হাদিসটা পাগড়ি টুপির জন্য না, এই হাদিসটা আসছে কোথায়? আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে বিবাহ করা আমার সুন্নত, এই সুন্নত যদি কেউ অস্বীকার করে সে আমার মানে আমার থেকে সে ইয়ানিয়াস করলো। মানে বিবাহের ব্যাপারে আল্লাহ রসুল জোর তাকিদ দিতেন। দেখেন ইয়া মাশারা শাবাব, হে যুবকরা, আমরা কি বলি, হে যুবকরা তোমরা শিক্ষিত হও, তোমরা এই করো, তোমরা সেই করো। আল্লাহ রসুল যুবকদেরকে ডাইরেক্ট ডেকে কি বলছেন? ইয়া মাশারা শাবাব, তোমরা বিয়ে করো, হে যুবকরা তোমরা বিয়ে করো। এরপরে দেখেন বাবাকে ডেকে বলছে কি, ফাইদা বালাগা ফালইউযাউয়িজ, হে অভিভাবকরা তোমার সন্তান বালেগ বালেগে হলেই তোমরা তাকে বিয়ে দিয়ে দাও। এরপরে এতিম সন্তানদের দিকে তাকায় আল্লাহ তাআলা বলতেছেন যে যদি এতিম সন্তান অবহেলিত হয়ে পড়ে থাকে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা এদেরকে দুটা তিনটা করে বিবাহ করো। তাহলে আল্লাহ রাসূল কত স্তরের মানুষকে বিবাহ করার জন্য উদ্বুদ্ধ করেছে।
তাই না? এরপরে আসেন, বেশি বাচ্চা নেওয়ার কথা বলছে, বিয়ে ছাড়া কি বেশি বাচ্চা হয়? ও মানে আল্লাহ রসুল বেশি বাচ্চা নিতে বলছে কিন্তু বিয়ে করতে পারেনি। আল্লাহ রসুল বাচ্চা নেওয়ার পরে বলছেন তাকাসারু তানাসালু ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা বিবাহ বেশি করো। তাকাসারু একটা অর্থ হলো তাকাসারুন নিসা, মানে বেশি নারীকে বিবাহ করো তোমরা, এবং তানাসালু এখান থেকে নসল পয়দা করো, ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম। এরপরে বিবাহকে সহজ করার জন্য আল্লাহ রসুল কতগুলো হাদিস বর্ণনা করছেন। এরপরে অনেকে বলে ভাই এত বিয়ে বিয়ে কিসের? ভাই এদেশে যদি বিয়ে না থাকে তো এদেশে জেনা শুরু হয়ে যায়, বুঝতে পারছেন? তাহলে যেই জায়গায় নবীরা করেছেন, যে আমল সাহাবা করেছেন এবং সমস্ত চার খলিফা করেছেন, এবাদ আলে আরবাআ করেছেন, আশারায়ে মুবাশশারা করেছেন, বদরিনরা করেছেন, উহুদিনরা করেছেন, সমস্ত সাহাবা ইকরাম করেছেন, তাবিঈনরা করেছেন, তাবে তাবিঈন করেছেন, তাহলে এরপরেও যদি কেউ বলে না এটা সুন্নত না এটা জায়েজ, এই কথা বলে আপনি কি বোঝাতে চাচ্ছেন? দ্বিতীয় নম্বর যে আরেকটা কথা বলি, এই যে যারা আমাদের অনেক সময় অনেকে ব্যঙ্গ করে, ভাই আমাদের বাংলাদেশে বহুত হুজুররাও আছে দাড়ি রেখে খারাপ কাজ করে, এই বলে কি আপনি এমন ভাবে বলবেন যে দাড়িওয়ালারে দেখছি না কি করে? একজন দুইজন পাঁচজন দশজন মানুষ খারাপ যদি হয়, এটার উপর বিশেষ করে পুরা বিধানকে ব্যঙ্গ করতে হয় না। কারণ দেখেন আজকে বাংলাদেশে যারা জোর গলায় কথা বলে যে এদেশ শাহজালালের দেশ, শাহজালালের স্ত্রী ছিল কয়টা? চারজন স্ত্রী ছিল। এদেশ হলো আপনার কি বলে শামসুল হক ফরিদপুরের দেশ, শরীয়তপুর ফরিদপুর সব তো কাছাকাছি। এই মাটিতে শুয়ে আছে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, ওনার স্ত্রী ছিল কয়জন? তিনজন। তাহলে আপনি যে ব্যঙ্গ করলেন এই কথাটা গেল কার কাছে? আজকে যারা আপনার কি বলে আমাদের বাংলাদেশের যতগুলো বড় বড় খানকা আছে, এই খানকাগুলোর যারা পীর সাহেব, আপনি বলেন উজানি পীর সাহেব, আপনি ইব্রাহিম কি বলে কুমিল্লার, এরপরে আমাদের বাংলাদেশ শাইখুল হাদিস সাহেব, আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা, আমাদের অনেক বড়, আমি সবার নাম বলতে চাচ্ছি না কারণ ওনারা অনেক সময় অপছন্দ করে। আমি নাম আমার আত্মীয় হলে সবগুলোর নাম বলতাম, কারণ আমার শ্বশুরের চারটা, আর কি বলবো, আমার হুজুরের চারটা, এসব তো ওলামা একরাম। তাহলে আপনি যে ব্যঙ্গ করলেন, এই ব্যঙ্গ করে আপনি একাধিক বিয়ে থেকে মানুষকে ফিরায় রাখতেছেন, তাহলে যেই মানুষগুলোর জন্য একাধিক বিবাহ করা ওয়াজিব, তাদের জন্য কে কাজ করে দিবে? আমাদের বাংলাদেশে যেই মানুষগুলোর জন্য একাধিক বিবাহ করা ওয়াজিব, তারা তো করে ঠিক থাকতে পারে না, আমরা তাদের জন্য কাজ করতেছি। যেই নারীগুলোর একাধিক বিবাহ ছাড়া এই পৃথিবীতে কোনো সমাধান নাই, এই নারীগুলোকে পতিতালয়ে নিয়ে যাবে, এই নারীগুলোকে কর্মচারী বানাবে, এই নারীগুলোকে চাকরানি বানিয়ে রাখবে, এই নারীগুলোকে রাস্তায় রাস্তায় 50 টাকা দিয়ে ব্যবহার করবে, তাদের সমাধান একাধিক বিয়ে নিয়ে। আপনি একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করে এদের জীবন তো আরো শেষ করে দিচ্ছেন। হ্যাঁ, যারা একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করবেন, একাধিক বিবাহের বিরুদ্ধে বয়ান করতে জায়েজই নাই। যদি একাধিক বিবাহ নিয়ে বয়ান করতে হয়, সহি জিনিসটা শিখাবেন যে ভাই একাধিক বিবাহ কত দরকার আছে, এখন বা আমি ভীতু, আমি করতে পারি না, আমি বউকে ভাই চরম ভয় পাই, বা আমার আলহামদুলিল্লাহ খুব দরকার, কিন্তু যার জন্য ওয়াজিব ভাই তারা যদি করেন তো ইনসাফ আদায় করবে।
বয়ানটা এভাবে হবে, ব্যঙ্গ করে বলার তো কোনো অর্থ এখানে নাই। কারণ একাধিক বিবাহ নবীরা করেছেন, সাহাবারা করেছেন, আমাদের দেশের বড় বড় ওলামা একরামরা করেছেন এবং বর্তমানেও করতেছেন। এবং একাধিক বিবাহ করে যারা যারা খায়েশাতের দিকে যারা কথা বলে যে একাধিক বিয়ে মানেই খালি যেন নারীর, বলেন তো একাধিক বিবাহ যে করে তাকে যদি আপনি লুচ্চা বলে গালি দেন বা তার বিরুদ্ধে খারাপ কথা বলেন, তাদের কাছে যে পবিত্র নারীগুলো আসছে তাদের কাছেও কি কথা চলে যায় না? আপনাকে বোঝানোর জন্য বলি, একাধিক বিবাহের কথা বললে নারীরা সব থেকে রাগ হয় না? তাহলে আমার কাছে হাজার হাজার নারী কি জন্য মেসেজ পাঠায়? শুনেন, একাধিক বিবাহ যেদিন দেশে চালু হবে সেদিন এই বাংলাদেশের প্রত্যেকটা নারী স্বামী পাবে। এই জন্য নারীরা একাধিক বিবাহ পছন্দ করে। আর যারা মনে করছেন আজকে আমি একাধিক বিবাহের বিরুদ্ধে কথা বলবো, নারীরা আমার উপর খুশি হয়ে যাবে, কিন্তু মনে রাখেন আপনার এই বয়ানের দ্বারা হাজারো লাখো পুরুষ মানুষের একাধিক বিবাহ করা জরুরি ছিল, কিন্তু আপনার বয়ানের কারণে করতে পারেনি, এখন সে জেনা করে। আপনার বয়ানে করতে পারেনি, সে বাচ্চা ছাড়াই পুরো জিন্দিগি চলে যাচ্ছে। আমাদের গ্রামের একটা লোক আমাকে বলছে যে আমার কোনোদিন বাচ্চা হয়নি, তো আমি তোমার আব্বার কাছে গিয়েছিলাম যে আমি বাচ্চা তো হয় না, আর একটা বাচ্চা নিব, মানে বিয়ে করবো কিনা। বলছে না দরকার নাই, এগুলো ফেতনা, এই সেই দরকার নাই, এইভাবে জীবন চালাই দাও। এখন আমার মৃত্যুর সময় হয়েছে, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই। যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে বাচ্চা হয়নি কেন তোর, অথবা এই যে আমি হাতকুড়ো হয়ে গেলাম, আমার সিলসিলা এখানে বন্ধ, কাল কিয়ামতের ময়দানে আলেমগুলো জবাব দেওয়া লাগবে। কেন তারা বললো না ওই দিন যে আপনি আরো দু একটা বিয়ে করে আরো বাচ্চা নেন? আমাকে ইজতেমার ময়দানে এক মুরব্বী বলতেছে, আমি যখন একাধিক বিয়ে নিয়ে কথা বলছি, উনি আমার চিল্লার সাথী, উনি এসে আমাকে বলতেছে যে আচ্ছা বাপ, তুমি হঠাৎ করে একাধিক বিবাহ কথা বলতেছো, এটা কি আমার সময় কোরআনে ছিল না? আমি বলছি, কি জন্য? আমি তোমার আব্বার সাথে চিল্লায় গিয়েছি সেই 94 সালে, ওই সময়ই আমি আলেমদের সাথে আরো কয়েকজন নাম বলছে, ওইগুলো আর বলবো না, তাহলে কুষ্টিয়ার ওনারা কষ্ট পাবেন। আমি ওনাদের কাছে পরামর্শ করছি, আমার স্ত্রী এই অবস্থা, আমি এখন কি করতে পারি? আমার স্ত্রী জানতো একাধিক বিয়ে করা জায়েজ নেই, এই জন্য ও বলতো যে তুমি একাধিক বিবাহ করবা, এটা তো একবার খুব খারাপ জিনিস, এটা মুসিরা মেথররা বাইদিরা করে। হ্যাঁ, আলেমদের কাছে মশওয়ারা করলাম, তারাও বললো না ভাই একাধিক বিয়ে করছেন তবলিগের বদনাম হবে। হুজুর এরপর থেকে আজকে 22 বছর আমি কমপক্ষে 200-র উপরে বেশ্যার কাছে গেছি, এই সবগুলোর দায়ভার আপনার বাপের। আজকে বাংলাদেশে যারা একাধিক বিবাহকে, ভাই একাধিক তো বিয়ে করবে, অন্য কিছু তো আর করবে না। অনেকে বলে হ্যাঁ এই দেশের মানুষ যদি কেউ যৌবনে ব্যবহার বন্ধ করতো, যে সবাই একটা বউ নিয়ে আসে, আমি আজাইরা বয়ান করে সবার জ্ঞাননাম পাকাচ্ছি, তাহলে কথা ছিল। যেখানে এ সমাজের মানুষ 70% বউ হয়ে বেশ্যার কাছে যায়, হাজী সাহেবও যায়, গাজী সাহেবও যায়, ওই শায়েকও যায়, আপনার কি বলে খানকার মানে কি বলে ওই ইমাম সাহেবও যায়, খতিব সাহেবও যায়। অনেকেই আছে মিস্টেক করে ফেলে, কেউ গোপনে যায়, কেউ প্রকাশ্যে যায়, কারোরটা ভাইরাল হয়, কারোরটা ভাইরাল হয় না। কিন্তু এই সমাজের 70% মানুষ নিজের যৌবনের হেফাজত করতে পারতেছে না। এর মধ্যে যদি দ্বিতীয় বিবাহ তৃতীয় বিবাহ কেউ করে, আমি কসম করে বলতে পারি কমপক্ষে 50% মানুষ জেনামুক্ত হয়ে যাবে।
কারণ অনেকেই আছে জেনা করে দুই কারণে, একটা আছে অভাবে করে, সেটা হলো কি স্ত্রীর সাথে দীর্ঘদিন সম্পর্ক নাই, বেচারা আরেকটা হালাল জিনিস তার দরকার, সে বিয়ে করলে সে জীবনেও ভালো হয়ে যাবে, সে জীবনে জেনা করবে না। আরেকটা আছে ভাই তার খালি এমনি অভ্যাস। তো ভাই শুনেন, যে আপনি বলেন ভাই চারটা বিয়ে করলেই কি সে ভালো হয়ে যাবে, তো ভাই ধরেন একটাই রাখলেন, তা কি হয়েছে তাতে? বরঞ্চ চারটা বিয়ে করলে চারটা নারীর কাছে হালাল ভাবে যাইতো, এখন আপনি একটা দিয়ে রাখছেন বাকি তিনটার কাছে হারাম ভাবে যায়, কিন্তু যাই তো, এমন তো না বাংলাদেশে বন্ধ। এই জন্য ভাই একাধিক বিবাহ করা সুন্নত না জায়েজ, এটা তো তর্কের ঊর্ধ্বের জিনিস। এই ভাগ, এই যে তাকসিম, এক বিয়ে আর একাধিক বিয়ে সুন্নত না জায়েজ, এটা কোরআন হাদিসের কোথাও নাই, এটা আমাদের একান্তই বাংলাদেশের কিছু বানানো আলেমদের একটা তত্ত্ব, বুঝতে পারছেন? আমাদের দেশের বিভিন্ন জিনিস আমরা নিজেরা বানাই, হাদিস কোরআনে পাওয়া যায় না। কোন ফিকার কিতাবে এরকম নাই যে প্রথম বিয়েটা সুন্নত পরের এগুলো জায়েজ। হ্যাঁ, কোরআনের ব্যাপারটা কি যে বিয়ে করা সুন্নত, একটা করো, দুইটা করো, তিনটা করো, কিন্তু শর্ত হলো দুইটা করতে হলে ইনসাফ করতে হবে। তার মানে কি এটা যে প্রথমটা সুন্নত পরেরটা জায়েজ, বুঝতে পারছেন? এই গেল। এখন আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, অনেকে বলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ইনসাফের ভাই এ দেশে কেউ ইনসাফ করতে পারবে না, এ কথাটা মারাত্মক ভুল। কারণ যদি বলে এ দেশে কেউ ইনসাফ করতে পারবে না, তাহলে আমাদের আন্দোলন আন্দোলন সব বাদ দিয়ে বাড়িতে বসে থাকে। কারণ দেখেন আজকে তাদের স্লোগান কি, ইনকিলাব জিন্দাবাদ, ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, এটাই তো না? আর এদিকে আপনারা বলছেন এই বাংলাদেশে কেউ ইনসাফ করতে পারবে না দুই বউয়ের মধ্যে। তাহলে যে দুইজন স্ত্রী, যে দুইজন মুহাব্বতকারীর মাঝে ইনসাফ করতে পারে না, সে মনে হয় ভাবির উপর ইনসাফ করবে। যে নিজের দুই স্ত্রীর মধ্যে ইনসাফ করার নিয়াত নাই, সে কি আরেকজনের স্ত্রীর উপর ইনসাফ করবে? এখানে তো ব্যাপারটা তাই। এখন কেউ যদি বলে যে আমাদের দুই স্ত্রীর মাঝে ইনসাফ করার মতন সামর্থ্য আমাদের নাই, এক তো কথাটা ভুল। এখন যদি মেনেও নি যে আসলেও বাংলাদেশের কারোর সামর্থ্য নাই, তাহলে বাংলাদেশে আর কোনো মানুষের খেলাফত প্রতিষ্ঠা করার মুখ দিয়ে উচ্চারণ করার অনুমতি নেই। কারণ যে ইনসাফগার না, সে কিভাবে রাষ্ট্রের মধ্যে ইনসাফ পালন করবে? কিন্তু এই কথাটা ভুল ভাই, ইনসাফ কোনো কঠিন কিছু না। আমাদের দেশে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা, সত্য কি মিথ্যা জানি না, আমি কোনো কিতাবে পাইনি, কয়েকজন মানুষের উড়ো কথা শুনছি, বাকি কোনো ভিত্তি নাই। এবং উনার ইসলাহে ইনকিলাবে উম্মত এই কিতাবের মধ্যে আমি একদিন দেখাইছিলাম, ফুজাইল সাহেব ওইগুলো আছে আপনার কাছে, ইসলাহে ইনকিলাবে উম্মত, ওখানে উনি একাধিক বিবাহর ব্যাপারে অনেক ভালো ভালো কথা লিখেছেন। এবং ওখানে লিখছেন উনি যে আমি একাধিক বিবাহ করার পর থেকে আমার দুনিয়ার মহব্বত কমে গেছে, আখিরাতের রগবত বেড়ে গেছে। একাধিক বিবাহ করার কারণে আমি অনেক লাঞ্ছিত হয়েছি, এমনকি ওলামায়ে কেরাম আমাকে লাঞ্ছিত করেছে, কিন্তু তখন আমার ইসলামের উপরে দৃঢ়তা বাড়ছে। একাধিক বিবাহ করার কারণে আমার রগবত ইলাল আখিরা হয়েছে, একাধিক বিবাহ করার কারণে হুব্বত দুনিয়া কমে গেছে। এগুলো খোদ হুজুরের নিজের কথা। হ্যাঁ, এখন যে বলে যে তরমুজ কাটার অর্ধেক কাহিনী, এটা ভাই হতে পারে ভাই একদিন তরমুজ অর্ধেক কাটছে, এটা দিয়ে একবারে পুরো দুনিয়ার ইনসাফের তর্জমা করা পুরোটাই ভুল।
তরমুজ না অর্ধেক কাটলো, একটা কলম যদি হাদিয়া নিয়ে আসে এটা অর্ধেক কাটে কি করবে? কর আজ চার বউ হয়, একটা কলম কি চার ভাগ করে চার বউকে দিতে হবে? ভাই তরমুজ একদিন অর্ধেক করে কাটে দিয়েছে তো কি হয়েছে? কিন্তু এরকম না যে পৃথিবীর প্রত্যেকটা জিনিস এরকম কাটাই কাটাই কাটাই, এটা ভুল তর্জমা। আশরাফ থানভী রহমতুল্লাহ নিজে তো বলেনি এটার নামই ইনসাফ। উনি একদিন তরমুজ দেন, আমি অনেকদিন,
বলছে যে জরুরি না, আমি করছি তাদের।
হ্যাঁ এটা তো উনি বলেন, এটা জরুরি না, কিন্তু আমি করছি আমার শান্তির জন্য। কথার কথা, এক একজনের চলা সিস্টেম একরকম হতে পারে, কিন্তু ওইটাকে এমন ভাবে উপস্থাপনা করা হয় যে আশরাফ থানভী রহমতুল্লাহ যখন ইনসাফ করতে পারেনি, অতএব পৃথিবী আর কেউ পারবে না। তার মানে কি আশরাফ থানভী রহমতুল্লাহের পর থেকেই এই আল্লাহর এই বিধান মানসুখ হয়ে গেল নাকি? তাহলে এই কথাটার অর্থ কি বলেন? যদি বলেন যে আশরাফ থানভী রহমতুল্লাহের পরে আর কেউ পারবে না, তাহলে কি আয়াতটা মানসুখ? মানে ইমাম মাহাদি আসলে আবার শুরু হবে মাসনা বিয়ে, ব্যাপারটা এরকম। আরে ইমাম মাহাদি আসলে তো বান্দি শুরু হবে, মাসনা তো এখনই আছে, বুঝতে পারছেন? এবার দ্বিতীয় কথা বলি যে উনি বলছিলেন যে তোমরা কেউ একাধিক বিবাহের দিকে যাও না। ভাই আমরাও এরকম অনেক মানুষকে নিষেধ করি, ভাই আপনি একাধিক বিয়ে। গতকালকে আমাদের কাছে একজন অনেক বড় ব্যক্তি আসছিলেন, যিনি হাদিসের উপর এরকম মোটা মোটা কিতাব লিখছেন, উনি নাম বলবো না আমি, ওনার জন্য কষ্ট হবে পরে হতে পারে। তো উনাকে আমি বলছি যে ভাই আপনি এখন একাধিক বিয়ে করেন না, কারণ একাধিক বিয়ে করতে হলে সুপুরুষ হওয়া লাগে। আপনি যে এরকম যে একটু কেউ বকলেই আপনার মাথা এলোমেলো হয়ে যায়, এই জন্য আগে নিজে স্ট্রং হন, কারণ মেয়ে মানুষ অনেকগুলো সরাইতে চারটা হাসিনা চালানো লাগবে, এবার বুঝেন কি কঠিন জিনিস, সবার জন্য না এটা, এটার জন্য সুপুরুষ হওয়া লাগে, ভীতু পুরুষ জীবনে এগুলো করতে পারবে না, এবং অনেক স্ট্রং পুরুষ লাগে। একবার সিঁড়িতে উঠে যদি আর না নামতে পারেন, আমার এই ছয়তলায় আমার বাসা, দিনে কমপক্ষে 20-25 বার উঠানামা করা লাগে। স্ট্রং পুরুষ ছাড়া বা এগুলো করেন না। আমরাও ব্যক্তিগতভাবে কাউকে কাউকে পরামর্শ দেই। তালবেলে আমরা যে আমার এখানকার ও কয়েকদিন আগে বলছে আমি একাধিক বিয়ে করবো, খবরদার 1.5 বছর আগে তুই একাধিক বিয়ে করবি না, আগে বাচ্চা হয়েছে, বাচ্চা লালন পালন করো তারপরে করো। তো ব্যক্তিগতভাবে আমরা নিষেধ করি অনেকেই, কিন্তু মৌলিকভাবে তার এটা বলতে পারবো না, কিন্তু ওনাকে তো আমি বলবো না আপনি একাধিক বিয়ে করেন না। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যে বলছেন যে ভাই একাধিক বিবাহ তোমরা না করতে পারলে ভালো, এটা কাদের জন্য? যারা দিনের মধ্যে অনেক মাশাগালা আছে এবং তাদের কোনো গুনাহ হয় না, তারা দিনই মাশগালা নিয়ে আছেন, তাদের জন্য নসিহা এটা হতে পারে। কিন্তু যেই মানুষগুলো জেনা করে বেড়াচ্ছে, স্ত্রী থাকার পরে যে অন্যায় করে বেড়াচ্ছে, তাদের জন্য এটা যে তোমরা একাধিক বিয়ে করে না, আপাতত এটা চালাও। বরঞ্চ আমার তো মনে হয় যে এইরকম কোন জাতি সম্পর্কে যদি আশরাফ আলী থানভী রহমতুল্লাহকে জিজ্ঞাসা করা হতো যে হুজুর এরা এইগুলো বউ আছে আবার জেনাও করে বেড়ায়, তখন হুজুর বলতেন যাদের সামর্থ্য আছে তাদের জন্য বিয়ে করা ফরজ। হুজুরের কোনো একদিনকার, আমি যদি সত্যও ধরে নেই, তাহলে কোনো একদিনকার কথাকে কেন্দ্র করে এই যে ব্যাপকভাবে আমাদের দেশের মধ্যে একাধিক বিবাহের ব্যাপারে নেগেটিভিটি নিয়ে আসা, ভাই যদি আপনার বয়ানের সময় থাকে আপনি একাধিক গার্লফ্রেন্ডের ব্যাপারে নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি করেন। আপনার যদি বয়ানের সময় থাকে তাহলে আপনি এই নাবালিক নারীগুলো পাচার হয়ে যাচ্ছে, নাবালিক নারীগুলোর স্টেশনে ঘুরে বেড়াচ্ছে, মহিলা মাদ্রাসার মেয়েগুলো মাদ্রাসার নামে যায় ধর্ষিতা হচ্ছে, স্কুলে নারী যায় ধর্ষিতা হচ্ছে, বেশ্যাখানার বিরুদ্ধে কথা বলেন, আপনি একাধিক বিবাহের বিরুদ্ধে কথা বলে তো নবী, সাহাবা এবং আল্লাহওয়ালাদের বিপক্ষে যাচ্ছে।
আজকে আমাদের বিপক্ষে, একাধিক বিবাহের বিপক্ষে তাসলিমা নাসরিন কলম ধরে, এটা মানায়, কারণ সে নাস্তিক। একাধিক বিবাহের বিপক্ষে ওই যে ফরিদাবাদে ফারেক হয়েছিল এক মুফতি সাহেব, নব্য নাস্তিক, দাড়িওয়ালা নাস্তিক, এ বলতে পারে মানানসই হয়, কিন্তু আপনি একজন আলেম মানুষ হয়ে একাধিক বিবাহকে নিয়ে ব্যঙ্গ করেন কিভাবে? ফাজিল, তওবা করে ফিরে আসা দরকার, এগুলো কি? এগুলো তো শরীয়ত বিকৃত। হ্যাঁ, আমরা তো আমাদের বড়দের কাছে এমন কথা চাই যে না, মাশাআল্লাহ, বাংলাদেশে এতদিন পর্যন্ত একাধিক বিবাহ মানুষ খুব ঘৃণা করত, মানুষ ভয় পাইতো, এখন আলহামদুলিল্লাহ কিছু ওলামা একরাম এগুলো নিয়ে কথা বলতেছেন, শরীয়তের বাস্তব ব্যাপারগুলো তুলে আসতেছেন। অতএব যারা যারা একাধিক বিবাহ করবেন, আমরা তাদেরকে জোর গলায় নসিহত করতেছি যে শুধু বয়ান শুনেই একাধিক বিয়ে করবেন না, বরঞ্চ ইনসাফ বজায় রাখবেন, তাই না? তাহলেই না উম্মতের ফায়দা হবে। এখন যেই মানুষটা বয়ান করতেছে একাধিক বিবাহ করো না, তার সামনে বয়ান শুনে এসে আমাদের কাছে বলতেছে হুজুর ওই বয়ান মাথায় ঢুকতেছে না, কারণ 3 বছর ধরে আজকে স্ত্রীর সাথে সম্পর্ক নেই আমার, এজন্য আমার শায়েখের সব ভালো লাগে কিন্তু শুধুমাত্র এইটুক ভালো লাগে না, ওই হুজুরের সব ভালো লাগে কিন্তু এইটুক ভালো লাগে না। এই জন্য ভাই ইসলামের বিধানকে বিকৃত করা যাবে না। আপনি জিহাদ করেন না, আপনি জিহাদ করতে পারেন না, এই ক্ষমতা আপনার নাই, হুব্বুদ দুনিয়া, মৌতের ভয় আছে, অসুবিধা নেই। কিন্তু যারা জিহাদের কথা বলে, যারা সহি তরিকায় কাজ করতে চায়, তাদেরকে জঙ্গি ট্যাগ লাগায় না, তাদেরকে মানহাজি ট্যাগ লাগায় না, তাদের বিপক্ষে উগ্রবাদী ট্যাগ লাগায় না। আপনি একাধিক বিবাহ সামর্থ্য নাই, অথবা আপনার যে সামাজিক স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে আপনি ধরেন এই সমাজ থেকে বের হতে পারবেন না, অথবা আপনার স্ত্রী কোনোদিনই মানবেন না, আর আপনি স্ত্রীর, আপনি হয়তোবা খুব ভালো আছেন, আপনার প্রয়োজন না থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশের লাখো মানুষের প্রয়োজন আছে, লাখো নারীর প্রয়োজন আছে। শুধু বর্তমান 2024 সালের প্রয়োজন তা না, এই বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত এই বিধানের প্রয়োজন হবে। অতএব এই বাংলার জমিনে বিয়ের এই ব্যবস্থাপনাকে প্রতিষ্ঠিত করা ওলামায়ে কেরামের দায়িত্ব। এখানে আবার বিরোধিতা কোথায় থেকে আসে?